দেখুন মা, আষাঢ়ের 31 তারিখ মঙ্গলবার, এই দিনটা হচ্ছে ভগবান জগন্নাথের উল্টো রথযাত্রা। ভগবান নিজের মাসির বাড়ি পরিত্যাগ করে তিনি নিজের বাড়িতে ফিরবেন। এই দিনটাই আমাদের কি করলে পারে মঙ্গল হবে? এই উল্টো রথের দিনটা আমাদের পালনের নিয়ম কি? উল্টো রথের দিনে যদি আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে কৃষ্ণ নাম করতে করতে জগন্নাথ মন্দিরে কিংবা ভগবানের মন্দিরের সামনে, জগন্নাথ মন্দিরে, কৃষ্ণ মন্দিরে, রাম মন্দিরে, নারায়ণ মন্দিরে, গৌরহরির মন্দিরে, যে কোনো মন্দিরে গিয়ে যদি আমরা একটু পরমান্ন রন্ধন করে সেই পরমান্নটা আমরা জগন্নাথের নাম করে যদি গোবিন্দকে দিতে পারি, সেই প্রসাদ যদি সবার ভেতরে আমরা বিতরণ করতে পারি, আমাদের কিন্তু পরমায়ু লাভ হবে, আমাদের মনুষ্য জীবনটা ধন্য হবে। দেখুন মা, ভগবান আমাদের পাঠিয়েছে মনুষ্যকুলে জন্ম দিয়ে। বিশেষ তিথি, বিশেষ নক্ষত্র আমাদের একটু নিয়মাবলীগুলো পালন করা দরকার। এই উল্টো রথের দিন সর্বপ্রথম ভোরবেলায় স্নান করে কৃষ্ণ কৃষ্ণ নাম করে আপনার যথাসামর্থ্য যতটুকু আপনার ক্ষমতায় হবে ততটুকু আপনি গোবিন্দ সেবায় দিন, জগন্নাথের সেবায় দিন। জগন্নাথ আমার হলুদ ফুল বড় ভালোবাসে, জগন্নাথ আমার হলুদ ফল বড় ভালোবাসে। জানো মা, যিনি অনাদির আদি সর্বকারণের কারণম, সেই জগন্নাথ যিনি জগতের নাথ, তিনি কি করেছিলেন? তিনি কাঁঠাল চুরি করে সেবা করেছিলেন। শুধু কি তাই, ভগবান আমার পান সেবা করবে বলেই এক ভক্তের কাছে নিজের হাতের অঙ্গুঠি, নিজের হাতের আংটি বন্ধক দিয়ে তিনি পান সেবা করেছিলেন। তাই জগন্নাথের উল্টো রথযাত্রার দিন আপনারা মন্দিরে ভগবানের সামনে একটু কাঁঠাল নিবেদন করুন, দেখবেন ভগবানের বিশেষ কৃপা পাবেন। শুধু তাই নয় মা, সেবা অন্তে ভগবানকে একটু তম্বুল সেবা দিতে হয়। কেন? ভগবান আমার তম্বুল বড় ভালোবাসে, তাই ভগবানকে সেবা দেওয়ার পরে একটু মুখশুদ্ধি দিতে হয়। একটা শুদ্ধ পান, শুধু চুন না দিয়ে সুপুরি দিয়ে একটু ভগবানের সেবায় দেবেন। ওই পানটা তারপরে নিজেরা যদি সেবা করতে পারো মা, তোমাদের ব্যাধি থেকে তোমরা মুক্তি পাবে, তোমাদের কথা সত্য হবে, তোমাদের মনুষ্য জীবন ধন্য হবে। শুধু তাই নয় মা, যে সমস্ত মায়েদের সংসারে অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, অশান্তির শেষ নেই, গোবিন্দকে ডেকেও কাজ হচ্ছে না, কত ওঝা, কত বৈদ্য, কত মন্দির, কত মসজিদ, কত গির্জায় গিয়ে বলছি, হে প্রভু তুমি আমার দুঃখ নাশ করো, কিন্তু দুঃখ নাশ হয় না। ওমা, দুঃখ নাশ করবার জন্য ভগবান তিনি বললেন, শোনো কলির জীব, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা কৃপা করে দয়া করে এই উল্টো রথযাত্রার দিনে যদি ভগবানকে একটু তুলসী পাতার মালা পরিয়ে দিতে পারো, ভগবানকে যদি একটু সাদা ফুলের মালা তৈরি করে দিতে পারো, যদি ভগবানকে একটু পদ্ম ফুলের মালা তৈরি করে দিতে পারো, যার যেমন ক্ষমতা তেমন ফুল দিয়ে যদি ভগবানকে শৃঙ্গার করাতে পারো, তাহলে তোমাদের কিন্তু মঙ্গল হয়ে যাবে। মা শুনে নাও, এদিনকে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালবে। কেমন করি? আটা দিয়ে একটা ঘিয়ের প্রদীপ জ্বালবে, আটা দিয়ে একটা প্রদীপ বানাবে, সেই আটার ভিতরে সরিষার তেল দেবে, তার ভিতরে সাদা সরিষা দেবে, তিনটি লবঙ্গ দেবে। জগন্নাথের নাম করে তুমি এই প্রদীপটা তুলসী তলায় ঠাকুর মন্দিরে জ্বেলে দাও, জগন্নাথ বিশেষ খুশি হবে। ও মা, জগন্নাথের পত্নী স্বয়ং মা লক্ষ্মী যদি এই দিনে কেউ একটি ঘিয়ের প্রদীপ মন্দিরে জ্বেলে দিতে পারে, তার ঘরে অভাব থাকে না, জ্বালা থাকে না, যন্ত্রণা থাকে না। শুনে নাও মা, এই উল্টো রথের দিনে কখনো সাবান শ্যাম্পু দিয়ে স্নান করতে নেই। এই উল্টো রথের দিনে নখ চুল দাড়ি কাটতে নেই। এই উল্টো রথের দিনে মাছ মাংস পেঁয়াজ রসুন সেবা করতে নেই। এদিন উপবাস থেকে গৌর গোবিন্দের নাম করতে হয় গো, কীর্তন করতে হয়, হরিনাম করতে হয়, ভাগবত পাঠ করতে হয়, বৈষ্ণব সেবা দিতে হয়, উল্টো রথের দড়ি ধরে টানতে হয়, একটু দড়ির সুতো এনে ঘরে রাখতে হয়। শুনে নাও মা, তোমাদের মঙ্গল হবে, গোবিন্দের কৃপা হবে। কি করবে? এই দিনে একটা মৃত তুলসী গাছ বাড়িতে এনে ভালো করে চন্দনের মতো ঘষে যদি কপালে লাগাতে পারো, মাথায় যন্ত্রণায় আর হবে না। শুধু তাই নয় মা, এই উল্টো রথযাত্রার দিনে একটি তুলসী বৃক্ষের শিকড় তুলে শ্বেত অপরাজিতার শিকড় দিয়ে যদি মাদুলি পরে জগন্নাথের নাম করে জগন্নাথের দড়ি দিয়ে কোমরে কিংবা হাতে ধারণ করতে পারো, তোমার বজ্রঘাতে মৃত্যু হবে না, সর্পঘাতে মৃত্যু হবে না, অ্যাক্সিডেন্ট হবে না। কেন? রাখে হরি মারে কে? আরে মারে হরি রাখে কে? হরি যদি কাউকে রক্ষা করে, কেউ তাকে মারতে পারে না। আমার জগন্নাথ তিনি জগতের নাথ, যার চোখ দুটো বড় বড়, তার চোখ দুটো সবসময় তাকিয়ে আছে ভক্তকে কৃপা করবে বলে। আমার জগন্নাথের চোখের পলক পড়ে না, কেন? ভক্তকে কৃপা করবে বলে। সেই জগন্নাথ যিনি জগতের নাথ, মানুষের কাছে দুঃখ বলে কোনো লাভ নাই। মানুষের কাছে দুঃখ বলবেন, আপনার মনের মানুষের কাছে দুঃখ বলবেন, তারা আপনাকে নিয়ে উপহাস করবে, হাসি মজা করবে। কিন্তু একটি জায়গায় দুঃখের কথা বললে কেউ জানে না, আরো সমাধান হয়ে যায়, সেটা হচ্ছে জগন্নাথ, সেটা হচ্ছে গোবিন্দ, নিজের নিজের গুরু। লোকের কাছে বলবেন না, ভগবানের কাছে গিয়ে বলুন, ভগবান আমি তো তোমার সন্তান, আমি তো তোমার কাছে কিছু চাই না, শুধু কৃপা করে দয়া করে আমাকে কৃষ্ণ প্রেম ভক্তি দাও। তোমার সংসার, তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার টাকা, তোমার পয়সা, আমিও তোমার, তুমি যেমন চালাবে তেমন চলবো। যদি দুঃখ দিতে হয় প্রভু দুঃখ দাও, কিন্তু সইতে পারি যেন তোমার নামটা কখনো ভুলি না, যেন তোমার নামটা ভুলি না। ওমা, যে সয় সে রয়, ধৈর্য যার কৃষ্ণতা। যদি হও নিচু তবে পাবে কিছু। ভগবানকে পেতে গেলে অনেক জ্বালা তোমার সইতে হবে। কেন? ভগবানের নাম যে কালা, ভগবানকে ভালোবাসলে পেতে হয় জ্বালা। ভগবানের নাম কেষ্ট, ভগবানকে ভালোবাসলে পাবে কষ্ট। তবুও যদি না ভুলো ভগবান, শেষের দিনই ভগবান তোমার সমস্ত দুঃখ হরণ করে তোমায় নিয়ে নেবে চরণ তলে, তোমার মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। ওমা, যিনি জগন্নাথ ওই পুরী ধামের লীলার কথা কত বলবো, আমার ভগবানের মহিমার কথা কত বলবো। এই কলিকালের ভগবান শ্রী জগন্নাথ তিনি এত কৃপা করেছেন, এত দয়া করেছেন যে একবার পুরী ধামের রথ দর্শন করে তার মনুষ্য কুলে আর জন্ম হয় না, তার সব পাপ চলে যায়। যদি পুরী ধামের জগন্নাথের রথের দড়ি ধরে কেউ টানতে পারে, তার সমস্ত পূর্বজন্মের পাপ ক্ষয় হয়ে যায়। সে পাপী যত বড়ই পাপী হোক না কেন, যদি একবার রথের দড়ি ধরে হা জগন্নাথ তোমার হলামে বলে টানতে পারে, তার সমস্ত জ্বালা অবসান হয়ে যায়। আমার জগন্নাথের কৃপা হয়। কেন জানো? আমার জগন্নাথের চোখগুলো তো গোল গোল গো, সব সময় তাকিয়ে আছে।
ভক্তকে কৃপা করবে বলে। তিনি তো কৃপানিধি। এই জগন্নাথের মহিমার কথা কত বলবো। ওমা শোনো, জগন্নাথ প্রত্যেক দিন 56 ব্যঞ্জনের ভোগ পায়। এই শোনো মা, তোমরা তো পুরী ধামে যাও, তোমরা তো লীলা চলে যাও, তোমরা তো জগন্নাথকে দর্শন করতে যাও। শুনে নাও মা, জগন্নাথের সিংহ দুয়ারে যখন পৌঁছাবে, সর্বপ্রথম ওই সিংহা দুয়ারে, ওই সিংহ দুয়ারে প্রণাম করবে। কেন? ওই সিংহ দুয়ারে দুজন দাঁড়িয়ে আছে, তার নাম কি জানো? জয় আর বিজয়। আগে তাদের প্রণাম করতে হয়, তারপরে জগন্নাথকে দর্শন করতে হয়। শোনো মা, ভগবানকে যমরাজা বললেন, ওহে প্রভু, তোমাকে দর্শন করে সমস্ত কলিহত জীবের পাপ নাশ হয়ে যাচ্ছে। তোমার লীলা শ্রবণ করে, তোমায় দর্শন করে তোমার মন্দিরে এসে সমস্ত জীব তারা পাপ থেকে মুক্তি পেয়ে যাচ্ছে। আমার জমালোকে কেউ যাচ্ছে না। তবে এমন করে যদি চলতে থাকি তাহলে জমালোক তো খালি হয়ে যাবে, তাহলে আমি কি করব? জগন্নাথ আমারে বললেন, শোনো যমরাজ, আমাকে দর্শন করে যদি সমস্ত ভক্তের পাপ ক্ষয় হয়ে যায়, তাহলে শোনো, আমি তোমাকে আশীর্বাদ করলাম, আমার মন্দিরের তৃতীয় সিঁড়ি, ওই তৃতীয় সিঁড়িতে তোমার অবস্থান হবে। মায়েরা, আপনারা জগন্নাথ মন্দিরে দর্শন করতে গেলে আপনারা যখন ওই তৃতীয় নম্বর সিঁড়িটা, 3 নম্বর সিঁড়িতে পা দেবেন, আপনাদের সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে। যতই পাপ করুন না কেন, আপনার সমস্ত পাপ খণ্ডন হয়ে আপনি জগন্নাথের কৃপা পাবেন এবং মৃত্যুর পরে নির্ঘাত আপনার বৈকুণ্ঠে বাস হবে। কিন্তু যখন আপনি জগন্নাথকে দর্শন করে ফিরে আসবেন, তখন যদি ভুল করে ওই 3 নম্বর সিঁড়িতে পা দিয়ে দেন, আপনি সারা জীবনে যত পুণ্য করেছেন, জগন্নাথকে দর্শন করে যত পুণ্য করেছেন, সঙ্গে সঙ্গে সমস্ত পুণ্য আপনার ক্ষয় হয়ে যাবে। যম রাজা সমস্ত পুণ্য আপনার কাছ থেকে নিয়ে নেবে। তাই পুরী ধামে জগন্নাথ দেবকে দর্শন করতে গেলে 3 নম্বর সিঁড়িতে উঠবার সময় চরণ দেবেন, কিন্তু ফিরে আসবার সময় চরণটা দেবেন না। তাহলে আপনার জগন্নাথকে দর্শন করে কোনো লাভ হলো না, হলো তো নাই, পরবর্তীকালে আপনি পাপের ভাগী হলেন। তাহলে জগন্নাথ দেবের এত মহিমা, এত কৃপা। শুধু তাই নয় মা, সমস্ত ভক্তরা, বৈষ্ণব জগতের মানুষেরা, প্রত্যেকটা কলিহত জীব, আজকালকার বেশিরভাগ মানুষই একাদশী করে, কিন্তু বৃন্দাবনে একাদশী আছে, নবদ্বীপে একাদশী আছে, সমস্ত তীর্থে একাদশী আছে, কিন্তু জগন্নাথ পুরীতে সেখানে কোনো একাদশী নাই। কেন জানো? একদিন একাদশী আমার জগন্নাথকে দর্শন করতে গিয়ে জগন্নাথকে দর্শন করে অহংকারে বলছে, প্রভু তোমার নাম করতে আসলেও ভগবান, তোমার পুজো করতে আসলেও ভগবান, তোমার নাম ধ্যান করতে আসলেও ভগবান। ভক্তরা তারা আমার যেদিন একাদশী হয় সেদিন তারা আমার নাম করে, আমার উপবাস রাখে, আমার ব্রত রাখে। ওহে জগন্নাথ, তুমি যত বড়ই ভগবান হও না কেন, কিন্তু কলির জীব আমাকে বড় ভয় পায়। যেদিন একাদশী হয় সেদিন তারা উপবাস থেকে তোমার কাছে আসে। জগন্নাথ আমার বললেন, তোমার এত অহংকার একাদশী, তোমার এত অহংকার, তুমি একাদশী বলে তোমার ব্রত করলে জীবের দোষ খণ্ডন হয় বলে, একাদশী করলে পারে মানুষের পাপ খণ্ডন হয় বলে তোমার এত অহংকার হয়েছে। ভগবান জগন্নাথ ওই একাদশীকে নিজের পুরী ধামে নীলাচলে একটা দড়ি দিয়ে বেঁধে রাখলেন। দেখবেন পুরী ধামের ডান দিকে একটা ছোট্ট মাতৃ প্রতিমা আছে, তিনি হচ্ছে একাদশী মা। ওই একাদশীকে জগন্নাথ আমার দড়ি দিয়ে বেঁধে রাখলো। আজ থেকে নীলাচলে কোনো একাদশী হবে না, কোনো ভক্তের একাদশী ব্রত থাকা লাগবে না। এই নীলাচলে পুরী ধামে যে সমস্ত ভক্তরাই আসবে, দিবানিশি তারা আমার প্রসাদ পাবে, প্রসাদ পেয়ে তাদের জনম ধন্য হবে। তাহলে নীলাচলের এত মহিমা, জগন্নাথের এত কৃপা। ওমা, জগন্নাথ যে মন্দিরে থাকে সেই মন্দিরের উপর দিয়ে কোনো প্লেন যায় না, সেই মন্দিরের উপর দিয়ে কোনো পাখি যায় না। শুধু তাই নয় মা, ওই পুরী ধামের জগন্নাথের পতাকা, ওই পতাকাটা হাওয়ার বিপরীত দিকে সবসময় ওড়ে। আজ পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করে এর কোনো কুল কিনারা করতে পারল না। আরো কি চমৎকারের কথা জানেন মা? আপনারা পুরী ধামে যান কিন্তু এগুলো জানেন না। পুরী ধামের মন্দিরের কোনো ছায়া নাই। ওই পুরী ধামের মন্দিরের ভেতরে গেলে সমুদ্রের আওয়াজ পাওয়া যায় না, কিন্তু পেলারে কানটা, ওই পেলারে কানটা দিলে পারে সমুদ্রের গর্জন শোনা যায়। শুধু কি তাই মা, প্রত্যেক 12 বছর পর পর যে মাসটা আষাঢ় মাস মলমাস হয়, সেই মাসে জগন্নাথের নতুন কলেবর তৈরি হয়। আর নতুন কলেবরে যখন জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা হয়, যে ব্রাহ্মণ, যে পণ্ডিত, যে পাণ্ডা জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা করে, তিনি কিছুদিনের পরে মারা যায়, জগন্নাথের চরণে চলে যায়, জগন্নাথের প্রিয় হয়ে যায়। প্রত্যেক দিন জগন্নাথ মন্দিরের ধ্বজাটা পাল্টাতে হয়। একদিন যদি ধ্বজা ভুল করে না পাল্টানো হয়, তাহলে 18 বছর জগন্নাথ মন্দিরের আর ধ্বজা পাল্টানো যাবে না। আরো শুনে নাও মা, আমার জগন্নাথের কত লীলা, জগন্নাথের কত মহিমা। জগন্নাথের যে মন্দিরে ভোগ রন্ধন হয়, ওমা একটা উনুনে পর পর 7টা হাঁড়িতে রান্না করা হয়। একটা হাঁড়ির পরে একটা হাঁড়ি সাজিয়ে সাজিয়ে, নিচের হাঁড়িটা সব থেকে বড়, তারপরে আরেকটু ছোট, তারপরে আরেকটু ছোট, সবার উপরে সবার থেকে ছোট হাঁড়িটা, জগন্নাথের এমন লীলা, নিচের হাঁড়িটা সবার পরে রান্না হয় আর উপরের হাঁড়িটার প্রসাদ সবার আগে রান্না হয়। জগন্নাথের এত লীলা। আরো শোনো মা, প্রত্যেক দিন জগন্নাথের জন্য একই চাল, একই ডাল, একই সবজি রান্না করা হয়। ভক্ত বেশি হলেও কম হলেও কিন্তু জগন্নাথের এমন লীলা কোনোদিন কম পড়ে না। ওই একই রান্নায় কোটি লোক খায়, একই রান্নায় লক্ষ লোক খায়, আবার একই রান্নায় 10 জনা সেবা পায়। যতই লোক বেশি হোক আমার জগন্নাথের প্রসাদে কখনো কমতি হয় না। তাহলে আমার জগন্নাথের এমন লীলা, এমন করুণা। কিন্তু এবার কি হয়েছে দেখো, এই কলিকালের মানুষের হৃদয়ে তো পাপে পরিপূর্ণ হয়ে গেছে। এরা ভগবানকে ডাকে দেখানোর জন্য, এরা ভগবানকে ভজনা করে লোককে দেখাবার জন্য। অনেক বৈষ্ণব আছে, তারা কিন্তু সত্যিকারে ভগবানকে ভালোবাসে, সত্যিকারে তারা বৈষ্ণব, সত্যিকারে তারা সাধু, সত্যিকারে তারা সৎ মানুষ। কিন্তু কিছু লোক আছে লোক দেখানোর জন্য তিলক করে, লোক দেখানোর জন্য মালা টেপে, লোক দেখানোর জন্য হরিনাম করে, অদীক্ষিত মানুষের হাতের জল খায় না, অদীক্ষিত লোকের বাড়িতে যায় না, হরিনাম করছে কিন্তু মনের ভিতরে হিংসা পরিপূর্ণ। এমন বৈষ্ণব সেজে লাভ নেই। সাজা বৈষ্ণব হলে পারে সাজা পাবে। বৈষ্ণব হতে গেলে পারে আগে ভেতরটা শুদ্ধ করে, আগে বৈষ্ণবত্ব নিজের ভেতরটাকে জাগৃত করো, আগে নিজেকে চেনো, নিজেকে জানো, তবেই তুমি বৈষ্ণব হতে পারবে। তৃণদপি শুনি চেনো তরুরূপী সহিষ্ণু না অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি। আমার বৈষ্ণব হতে গেলে সদাচারী হতে হবে, বৈষ্ণব হতে গেলে প্রেমময়, দয়াময়, করুণাময় হতে হবে, সবার জন্য করুণা রাখতে হবে। তুমি বৈষ্ণব হয়েছ লোক দেখানোর জন্য, তেমন বৈষ্ণব হয়ে কোনো লাভ নাই। শোনো মা, এই যে রথযাত্রার দিনেই বাংলাদেশের বগুড়াতে কারেন্টে শক খেয়ে কত মানুষ মারা গেল, কত মানুষ আহত হলো, কেন হবে না বলো? আমরা তো শাস্ত্র মেনে কিছু করি না, গায়ের জোরে সব কিছু করি। ভগবানের রথটা তৈরি করতে হবে কাঠ দিয়ে, আর কাঠের বিগ্রহ জগন্নাথের, আর রথটাও হচ্ছে কাঠের। কিন্তু তুমি কাঠের রথ তৈরি না করে, কাঠের জগন্নাথ তৈরি না করে, এখন যদি তুমি লোহা দ্বারা রথ তৈরি করো, আর সেই লোহায় যদি কারেন্টে শক খায়, তাহলে এর দায়ী কে বলুন? আমরা কত নিন্দুকেরা, কত অধর্মিকরা, তারা বলছে তোমাদের জগন্নাথ বাঁচাতে পারে নাই, তাদের মৃত্যু কি একসঙ্গে ছিল? হ্যাঁ, পাপ করলে বাপ কোনোদিনও তাকে ছাড়ে না, পাপ কখনো নিজের বাবাকেও ক্ষমা করে না। হরিনাম করলে পারে যে তুমি পাপ করো নাই, সেটা কখনো নয়। জগন্নাথ তো বলে নাই আমার রথযাত্রা ডিজে বাজিয়ে নিয়ে যাও, জগন্নাথ তো বলে না আমাকে লোহার রথে করে নিয়ে যাও, জগন্নাথ তো বলে না আমার রথের চাকাটা লোহারে তৈরি করো। আমরা শাস্ত্র মেনে করি না, তাই আমাদের বিপদ হয়। কলিকালের সাক্ষাৎ ভগবান জগন্নাথ, আমরা গায়ের জোরে কত কিছু করি। সরাকে যদি কেউ ধরা মনে করে, আরে ধরাকে যদি কেউ সরা মনে করে, তার অকাল মরণে ধরে। ওরে কলির জীব, জগন্নাথ তিনি শিক্ষা দিয়ে দিলেন, এই ভুলটা হয়েছে বলে এই জগন্নাথ আমাদের শিক্ষা দিলেন, ভগবান আমাদের শিক্ষা দিলেন, ওরে কলির জীব, তোমরা ভুল করো না, শাস্ত্র মেনে কাজ করো। আজকালকার দিনে ডিজে বাজিয়ে রথ যাচ্ছে, ঝুমুর নাচ করতে করতে রথ যাচ্ছে, এটা কিন্তু রথ নয়। কত রকমের কার্টুন সেজে রথ বের করছে, কত রকমের সেজে নাচ কাজ করতে করতে রথ বের হচ্ছে, এটা কিন্তু রথযাত্রা নয়। ভগবান এই আড়ম্বরতা পছন্দ করে না, ভগবান লোক দেখানো পছন্দ করে না, ভগবান ভক্তি পছন্দ করে। যদি ভগবানকে দিতে হয় ভক্তি দে, ভক্তিতেই ভগবান। তাই ভক্তির ভ ভগবানের ভ, এই মিলে যখন এক হয়ে যায় সেখানে প্রেম উৎপন্ন হয়, আর প্রেম যেখানে নাই ভগবান সেখানে নাই। ওমা, এই যে পুরী ধামের আমাদের বলদেব, তিনি জগন্নাথ এর দাদা বলদেব, আমাদের বলরাম, তাকে রথ থেকে নামানোর সময় তিনি পাঁচটা পান্ডার উপরে পড়ে গেলেন, সেই পাঁচটা পান্ডা আহত হলেন। কেন হবে না? কেন? ওখানে তো আর সদাচারিতা নাই। পান্ডারা দেখবেন ওখানে গেলে পারে লোক কি করে ঠকাবে সেই ধান্দা। তুমি যত বেশি টাকা দিতে পারবে জগন্নাথের পুজোটা তত ভালো করে দিতে পারবে। যার টাকা নাই, যার ধন নাই, তাকে কেউ পাত্তাও দেবে না, তাকে জগন্নাথের চরণ ছুঁয়ে পুজো দিতে দেবে না, তাকে বলদেবকে চরণ ছুঁয়ে পুজো দিতে দেবে না, মা সুভদ্রার চরণ ছুঁয়ে পুজো দিতে দেবে না। তাহলে যেখানে ব্যবসা হয় সেখানে তো ভগবান নাই, যেখানে ভক্তি নাই সেখানে তো ভগবান নয়, সব বিজনেস। তাই পান্ডারা বিজনেস শুরু করে দিয়েছে, তাই তাদের তো শাস্তি পেতেই হবে। নিশ্চয়ই তারা কোনো অপরাধ অন্যায় করেছেন। এটা কিন্তু শুভ সংকেত নয়, এটা কিন্তু অশুভ সংকেত। ওমা, যেদিন জগন্নাথের পুরী ধামের পতাকা উড়ে গেল, কি হলো? আমফান তুফান এসে, আমফান ঝড় এসে পশ্চিমবঙ্গ উড়িষ্যাকে তছনছ করে দিল। কত মানুষ মারা গেল, কত ঘর ভেঙে গেল, কত মানুষ অকালে তাদের সমস্ত কিছু হারিয়ে ফেললো। এই যে আমাদের বলদেব পড়ে গেলেন, তিনি আমাদের ইঙ্গিত দিচ্ছেন, ওহে কলির জীব, তোমরা সাবধান হয়ে যাও, সামনে তোমাদের ভয়ঙ্কর বিপদ আসছে। তোমরা যদি সৎ পথে না চলো, সময় থাকতে গুরুচরণ গোবিন্দচরণ সার না করো, তোমাদের কেউ রক্ষা করবে না। রক্ষা পেতে গেলে তোমরা সৎ হও, তোমরা একনিষ্ঠ হও, তোমরা ভগবানের নাম করো। ওমা, মারাত্মক ব্যাধি আসতে চলেছে আবার, করোনার মতো। করোনা করোনা করে কত মানুষ মারা গেল। বলদেব আমাদের শিক্ষা দিতে চাইছে, আবার কোনো কিছু হতে চলেছে, তোমরা সাবধান হয়ে যাও, ভগবানের সঙ্গে ছেলে খেলা করো না, তাহলে তোমরা প্রাণে বাঁচবে না, ভগবান তোমাদের অকালে প্রাণ নিয়ে নেবে। জয় জয় জগন্নাথ স্বামী কি। হরি ওম নারায়ণ, হরি ওম নারায়ণ।